নমস্কার বন্ধুরা, আমি পিঙ্কি। আশা করছি আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। Heal queen চ্যানেলে সকলকে স্বাগত। আজকে যে রিডিংটা করব সেটা হচ্ছে আপনার যে DM twin flame related video. আপনার যে টুইন, আপনার যে যাকে আপনি ভালোবাসেন, যাকে আপনি ট্রু লাভ করেন, তার মনের ভিতরে আপনার জন্য কী চলছে। রিডিংটা জেনারেল রিডিং, কালেকটিভ রিডিং, যেটুকু ম্যাচ করছে শুধু সেটুকু নেবেন, বাকিটা অন্যদের জন্য ছেড়ে দিবেন। তো চলুন দেখে নিই উনি এই মুহূর্তে আপনার জন্য কি চিন্তা করছে, বেসিক্যালি কি ভাবছেন উনি এই মুহূর্তে আপনার জন্য। ওকে, তো দেখুন ফার্স্ট কার্ড আসছে স্পাইয়ের কার্ড, মানে উনি আপনাকে এই মুহূর্তে খুব বেশি স্পাই করছে। আপনি আপনার লাইফে কি করছেন না করছেন, আপনি কেন চুপচাপ হয়ে গেছেন, আপনি কেন সাইলেন্ট, কেন ওনাকে কল বা মেসেজ করছেন না, সেটা ওনার এই মুহূর্তে খুব বেশি টেনশন হয়ে গেছে। তো এই মুহূর্তে আপনাকে শুধু স্পাই করে বেড়াচ্ছেন, বাট কল করছেন আপনাকে, কারণ উনি আপনার প্রতিক্রিয়া জানতে চান, আপনার মনের ভিতরে অ্যাকচুয়ালি চলছে এটা কি ওনার জন্য সঠিকভাবে। ওকে, নেক্সট দেখি নেক্সট কী এসছে। নেক্সট হচ্ছে যে এই মুহূর্তে উনি নিজের ফাইন্যান্সিক্যালি, পরিবার, ফ্যামিলি নিয়ে খুব বেশি ব্যস্ত আছে, বাট ব্যস্ততার মাঝেও কিন্তু আপনাকে ফুললি মিস করছেন উনি। আর ওনার দেখুন, উনি অ্যাকচুয়ালি খুব রিজিড পারসন হতে পারে, খুব বেশি সমাজ, সোসাইটি এগুলো নিয়ে খুব বেশি ওনার মাইন্ডে সবসময় চলে। তো হতে পারে এই মুহূর্তে আপনার সঙ্গে সম্পর্ক নিয়ে গভীরভাবে ভাবছেন স্টেবিলিটি, বাট যেহেতু এখানে হতে পারে একটা সমাজ সোসাইটির ব্যাপার খুব বেশি এখানে উঠে আসছে ওনার মতে যে আমি কি স্ট্যান্ড নিতে পারবো এই ব্যক্তির জন্য যাকে আমি ভালোবাসি, আমি কি এই মুহূর্তে কাবিল, মানে আমি কি যোগ্য এই মুহূর্তে, আমি কি রেসপন্সিবিলিটি বা ঘরের বিরুদ্ধে উঠে দাঁড়াতে কি যোগ্য। তো সেই জিনিসগুলো ওনার মাইন্ডে এই মুহূর্তে চলছে প্রচণ্ড পরিমাণে। তো সেইগুলো জন্যই হয়তো উনি এই মুহূর্তে চুপচাপ আছেন, নিজের ভাবনা, নিজের ইমোশনাল আপনার সঙ্গে শো আপ করছে না। ওনার মনে হচ্ছে যে যদি আমি এই মুহূর্তে নিজের ইমোশনালকে শো আপ করি তাহলে হয়তো উনি হয়তো যদি পরবর্তীকালে অ্যাকশন না নিতে পারে তাহলে হতে পারে আপনার জীবনটা নষ্ট হয়ে যেতে পারে। তো সেই কারণে নিজের ইমোশনকে পুরোপুরি উনি কন্ট্রোল করছেন। আর হচ্ছে যে অ্যাটাচমেন্ট, প্রচুর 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 অ্যাটাচমেন্ট আপনার প্রতি, উনি হাইলি অ্যাটাচ আপনার প্রতি। আপনার মনে হতে পারে যে উনি অ্যাটাচ নন, আপনার সঙ্গে কথা বলেন, কখনো কথা বলেন না কখনো, এটা আপনার ফিল হতে পারে, বাট সত্যি কথা বলতে উনি ফুললি অ্যাটাচ আপনার থেকে বেশি, আপনাকে কোনো মতে ছাড়তে চান না, দেখতে পাচ্ছেন। বাট হ্যাঁ, নেগেটিভিটি আছে, আপনাকে কন্ট্রোল করে রাখতে চান, এটা একটা মুশকিল ব্যাপার যে আপনাকে উনি কন্ট্রোল করে রাখতে চান নিজের মতে, মানে উনি যেভাবে এই সম্পর্কটা চালাতে চান সেইভাবে উনি চান যে আপনি মানুন, যেটা আপনার একদম পছন্দ না, আপনি একদম পছন্দ করেন না যে আপনি এরকমভাবে কোনো সম্পর্কের মধ্যে থাকবেন, ঠিক আছে। অ্যান্ড নেক্সট দেখছি ভিক্টরি চান উনি এই রিলেশনটা সম্পর্কে প্রচণ্ডভাবে ভিক্টরি। ওনার মতে মনে হচ্ছে যে না, এই আপনি যদি চুপচাপ আছেন, আপনি যদি একটু ইগো দেখাচ্ছেন বা আপনি যদি দূরে চলে যাচ্ছেন, তো ওনার মনে হচ্ছে না, আমাকে <laughs> সম্পর্কটা জিততে হবে, আমি এরকমভাবে এই ব্যক্তিকে ছাড়তে পারি না, একে আমি হারাতে পারি না, ঠিক আছে। নেক্সট দেখি, next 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 উনি কী ভাবছেন, উনি কী ভাবছেন? ওকে, পড়ে যাচ্ছে কার্ডগুলো। নেক্সট উনি কী ভাবছেন? হ্যাপি ফ্যামিলি। আপনার সঙ্গে এই মুহূর্তে যদি উনি ক্যাজুয়াল কানেকশন আপনার মতে মনে হচ্ছে, কারণ ওনার কিছু জিনিস আমি দেখলাম উনি চাইছেন নিজের লাইফটাকে সেটেল করতে, ঘর বাড়িকে আপনার সম্বন্ধে বলে তারপরে আপনাকে কোনো ডিসিশন দেবেন। তার আগে আপনাকে ডিসিশন, বারবার আমি এটা দেখতে পাচ্ছি যে কোনো ডিসিশন দিতে চান না, কারণ আপনাকে ফলস হোপ উনি দিতে চান না। যদি উনি না করতে পারেন, অ্যাকশন না নিতে পারেন, তাহলে আপনার লাইফটা সত্যি পুরোপুরি খারাপ হয়ে যাবে। তো সেই কারণে উনি ফলস হোপ আপনাকে দিতে চান না, এটা হচ্ছে একটা কারণ। ওকে, আর নেক্সট দেখি, বাট ফ্যামিলি আপনাকেই করতে চান, নিজের লাইফে আপনাকেই আনতে চান। যদি ম্যারেজের জন্য দেখছেন, ওনার ঘরে যদি ম্যারেজের জন্য দেখছে, তো আপনাকে উনি চুজ করে রেখেছেন। আপনি ওনার মনের ভিতরে, মনের গভীরে আপনি, উনি অন্য কারোর সঙ্গে, অন্য কোনো ব্যক্তির সঙ্গে নিজের ফিউচার ম্যাচ করতেই পারছেন না। সবসময় ওনার মাথায় আপনি, বাট ঘরে বলার হিম্মত নেই এখনও পর্যন্ত। অ্যান্ড হতে পারে উনি কন্ট্রোলে আছেন, একটা ট্রান্সফরমেশন ওনার হচ্ছে, খুব বিগলি ট্রান্সফরমেশন ওনার কিন্তু হচ্ছে। অ্যান্ড এখানে যেটা দেখতে পাচ্ছি আরেকটা জিনিস, এই মুহূর্তে রিগ্রেট মোডে আছেন, হয়তো উনি না চাইতে হয়েও আপনাকে খুব বেশি কষ্ট দিচ্ছেন, পেন দিচ্ছেন, তো একটা রিগ্রেট আমি দেখতে পাচ্ছি। আর নেক্সট কার্ড দেখি, ব্যালেন্স করতে চাইছেন। ওকে, তো এইটা আপনার পার্টনারের ফিলিংস অ্যান্ড ডিভাইন গাইডেন্স দেখে নিই আপনার জন্য। ডিভাইন গাইডেন্স, ডিভাইন আপনাকে কি বলতে চাইছে, ডিভাইন আপনাকে কি বলতে চাইছে, ডিভাইন আপনাকে কি বলতে চাইছে। ওকে, জার্নি, আপনি একটা জার্নিতে আছেন সত্যিই, টুইন ফ্লেম জার্নি বা সোলমেট জার্নি বা কার্মিক জার্নিতে আপনি সত্যিই আছেন। তো জার্নিটাকে অ্যাকসেপ্ট করুন আর ইনার ওয়ার্ক করুন। মিরর নাম্বার দেখতে পারেন, হতে পারে উনি ট্রিগার করছেন আপনাকে, আপনার ট্রুথকে, আপনার অ্যাকচুয়াল পেনকে, কোর পেনকে ট্রিগার করছেন। তো হতে পারে আপনাকে এখানে হিলিং করা, মাস্ট বি হিলিং করতে হবে আপনাকে। আর এখানে টুইন ফ্লেম টেলিপ্যাথি, তো টেলিপ্যাথি স্বপ্নর মাধ্যমে হয়তো উনি আপনাকে কন্ট্যাক্ট করার চেষ্টা করছেন। তো এটাই ছিল আপনাদের আজকে রিডিং। নমস্কার, রাধে রাধে। পার্সোনাল রিডিংয়ের জন্য অবশ্যই যোগাযোগ করুন আমার নাম্বারে, হোয়াটসঅ্যাপ করুন, কল একদম করবেন না। হোয়াটসঅ্যাপে যদি রিডিং করার ইচ্ছা হয় অবশ্যই যোগাযোগ করুন। Thank you so much, bye bye.